অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রুডি ধীরে ধীরে দীপার গায়ে হাত দিতে গেলে তখনই ওই যমুনা মাসি রুডির হাতটা চেপে ধরে এবং রুডিকে বলে যে যতক্ষণ তোর ওই লাড়কি আমার কথায় রাজি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুই এখানকার কোনো মেয়ের গায়ে হাত দিবি না। রুডি ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সোনাকে ওই যমুনা মাসির মেয়েগুলো রেডি করার চেষ্টা করে, কিন্তু সোনা কিছুতেই রেডি হতে চায় না। আর ওই মেয়েগুলো যমুনা মাসিকে এসে জানায় যে ওই বাঙালি মেয়েটি খুব ঘাটতারা, কিছুতেই রেডি হচ্ছে না। দীপা চালাকি করে যমুনা মাসিকে বলে সে রেডি করে দিতে পারবে সোনাকে। যমুনা মাসি দীপার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে যে তোর উদ্দেশ্য কি সত্যি করে বল, তুই কেন ওই মেয়েটির কাছে যেতে চাইছিস, তুই কি ওই মেয়েটিকে চিনিস? দীপা চালাকি করে বলে না, আসলে আমি বাঙালি তো, আর আমি ওই মেয়েটির কথা খুব ভালো করে বুঝতে পারবো, তার জন্যই আমি ওকে রেডি করার কথা বলছি, আমি এই কাজটা পারবো। দীপার উপর ভরসা করে যমুনা মাসি দীপাকে সোনার রুমে পাঠিয়ে দেয়। অন্যদিকে সোনা নিজের মাকে দেখতে পেয়ে মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। অপরদিকে যমুনা মাসির গুন্ডারা যমুনা মাসিকে এসে জানায় সূর্য হাত ফসকে পালিয়ে গেছে। শুনেই যমুনা মাসি প্রচণ্ড খেপে যায় আর ঘরের মধ্যে থেকে সূর্য পালিয়ে যাওয়ার কথা শুনতে পায় দীপা। দীপা ওই ডেরা থেকে ছুটকে বেরিয়ে যায় এবং সূর্য কোন দিকে গেল সেটা জানার চেষ্টা করে। গুন্ডাগুলো যখন সূর্যের দিকে বন্দুক নিয়ে তাড়া করতে থাকে তখন ওই গুন্ডাগুলো থেকে বন্দুক কেড়ে নিয়ে দীপা ওই গুন্ডাগুলোর দিকেই বন্দুক তাক করে এবং সূর্যকে পালিয়ে যাওয়ার সুযোগ দেয়, কিন্তু অন্য একটা গাড়ি এসে সূর্যকে সেখান থেকে তুলে নিয়ে যায়। অপরদিকে দীপা ওই বন্দুক দিয়ে ওই গুন্ডাগুলোকে আটকে ওই সূর্যের গাড়ির পেছনে ছুটতে থাকে এবং একটা সময় দীপা দেখতে পায় অন্য একটা ডেরায় সূর্যকে নিয়ে যাওয়া হয়েছে সূর্যর অর্গান নেওয়ার জন্য। দীপা চমকে যায় এই ভয়ঙ্কর চক্রান্ত জেনে। দীপা সূর্যকে বাঁচানোর চেষ্টা করে। অপরদিকে ডেরার মধ্যে সোনা থাকে। সোনা যে ওই ডেরায় আছে দীপা সেটা ফোনে রূপাকে জানিয়ে দেয় এবং রূপা এবং কৃষ্ণ দুজনেই সোনাকে উদ্ধার করতে ওই ডেরায় হাজির হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনাকে যেন উদ্ধার করতে পারে রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।